প্রায় 2 বছর হয়ে গেল ব্রাজিল জাতীয় দলের বাহিরে আছেন নেইমার জুনিয়র। একমাত্র ফিটনেস ও ইনজুরি জাতীয় সমস্যার কারণে বারবার দল ঘোষণার সময় ছিটকে যান। শোনা যাচ্ছে, নেইমার ফিটনেসের কারণে তাকে 26 বিশ্বকাপে না রাখার চিন্তা করছে ব্রাজিলের টিম ম্যানেজমেন্ট। কিন্তু আনচেলত্তি কি ভাবছেন? আনচেলত্তি যেদিন ব্রাজিলে পা রেখেছিলেন, সেদিন বুঝেছিলেন নেইমার কি জিনিস। তাই আনচেলত্তি তার কথার ভঙ্গিতে এক প্রকার বুঝিয়েই দিলেন, নেইমারকে না নিয়ে তিনি বিশ্বকাপে যাবেন না। ওদিকে আগামী মাসে আফ্রিকান দুই শক্তিশালী দল তিউনিসিয়া ও সেনেগালের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। ইতিমধ্যে ম্যাচের সময়সূচিও ঠিক হয়ে গেছে। তবে এই দুই প্রতিপক্ষের বিপক্ষে কাদের দলে সুযোগ দিবে আনচেলত্তি? ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো ও news পোর্টাল থেকে জানা গিয়েছে, আনচেলত্তি ব্রাজিল লিগের প্লেয়ারদের দিকে বেশি ঝুঁকেছেন। দুই একজন ছাড়া বর্তমান দল থেকে কোনো পরিবর্তন হবে না। এডার মিলিটাও, ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারাসরাই থাকবে। ফরওয়ার্ড পজিশনে সুযোগ পেতে পারে তুমুল আলোচনায় থাকা ভিটর রোক, কারণ রিচার্লিসন ফর্মে নেই, আর 22 বিশ্বকাপের পর থেকে এই পজিশনে কোনো সলিউশন পাচ্ছে না, তাই তাকে সুযোগ দেওয়া হবে। সব মিলিয়ে শক্তিশালী দল নিয়েই মাঠে নামবে ব্রাজিল।